সো দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? আমরা এখন বিলের তীরে চলে এসেছি। এখন আপনাদেরকে আমরা বিশেষ কিছু দেখাবো। এখন আসুন, এটা দেখছেন আপনারা একটা ভুঁই। এই ভুঁইতে আপনারা দেখছেন টমেটো দুটো চারা, তারপরে দেখছেন পেঁয়াজ।
পেঁয়াজ চষে পানি দিয়ে লাগানো হচ্ছে।
পেঁয়াজ কীভাবে লাগানো হয় সেটা আপনাদেরকে আমি উল্লেখ করে বলি। প্রথমে ভুঁইটাকে চষানো হয়, তারপরে পেঁয়াজটাকে লাগানো হয়। এই
আলাদা দেখি স্যার, এই ফুল ফুল ওই দোকান দেখুন আপনার ফুল লাগলে বার হাতে ডানির হাতে
আর দর্শক বিন্দু, আপনাদের যদি লাউ লাগে, ট্র্যাক ট্র্যাক ভরি ভরি লাউ দেওয়া যাবে। আলহাজ ভাইয়ের লাউ, এখানে বিভিন্ন ধরনের লাউ পাবেন আপনারা, ছোট লাউ, মেজো লাউ।
খাটো বড় লম্বা সুসলো
হুম, এই লাউ খেলে আপনারা আর লাউ খেতে মন চাবে না আপনার।
গাছের মধ্যে ফুল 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 লাগলেই বল।
তারপরে এই যে ফুল গাছ, এই ফুল এত বিখ্যাত একজন লোক লাগিয়েছেন, এই ফুল বড় হয়ে এসে আমি করতে পারলাম না।
এই ফুল বিক্রি করে সে বিরাট একটা বিজনেসম্যান হতে চায়,
হ্যাঁ, ফুল বিক্রি করে সেই বিজনেসম্যান বিরাটটা সেই অন্য কিছু হয়ে যাবে।
বিঘা বিঘা জমি কিনতে চায়।
দেখতে পাচ্ছেন এই লাউ গাছে অনেক বড় বড় লাউ ধরে, এক একটা দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি। দেখতে পাচ্ছেন পাশে ভুট্টা আর ভুট্টা,
বিঘা বিঘা ভুট্টা
বিঘা বিঘা ভুট্টা। এখানে বিঘা বিঘা ভুট্টা লাগানো হয়। এই ভুট্টা লাগায় লোকজন কোটিপতি হয়ে যায়।
সব এই ভুট্টা লাগে বিক্রি করে ফালাই নিয়ে চলে এসে
হুম, অতি শীঘ্রই সবাই বিক্রি করতে পছন্দ।
ভুট্টা লাগিয়ে
হ্যাঁ, ভুট্টা লাগিয়ে। তাহলে এমনি আসুন, এমনি তাই আমরা আজ আমরা দেখাবো, বিশ্লেষণ করে দেখাবো। এ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ঘাস লাগানো রয়েছে আপনারা।
বিরাট ফার্মে ঘাস যায়, বস্তা বস্তা যায়।
হুম, দর্শকবৃন্দ, এই আপনারা দেখতে পাচ্ছেন মশারি। এই মশারি এই মশারি খেলে আপনার আর ঘুম আসবে না, আপনি দৌড়ে বেড়াবেন যে কমিতায় কমিতায়।
ওই বিরাট জিনিস, সেই বিখ্যাত মসুর।
এই মশারি তো দেখা যায় না,
ওখানে ফল হয়েছে না, ওখানটা ফুল হচ্ছে কেবল।
মশারি আমাদের এদিকে কম লাগায়।
খুব আমার নানি গেল ওইদিকে মেলা গাছ হয় না, বেলে জায়গায় ছাড়া। দেখুন দুটো হইলে তিনটে হইলে সরিষা গাছ, কি সুন্দর ঢকের ঢকের সরিষা গাছ
দেখুন প্রিয় দর্শক, এটা সরিষা গাছ, আপনারা চিনবেন না হয়তো, আমি চিনে দিলাম।
কিনে দিলাম। এই পাগল সাহেব তো লাভ ডাইনি।
তো এটা নিই।
যে খানকি ছেলে ছেলে
দেশ বিদেশের লোকজন দেখে ফেলবে এখন আপনাকে। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ভরি ভরি কি জানো ভুট্টা। এই ভুট্টা আপনারা দেশ বিদেশে পৌঁছে যায়। এই ভুট্টা আছে যে এই ভুট পুরো ভুট্টার মালিকটা আপনাকে এখন দেখাবো আপনাদের। মিস্টার সৈকত আলী, আপনি এই ভুট্টা লাগালেন, এই ভুট্টা সম্পর্কে কিছু বলুন, বলুন কিছু বলুন। এই যে আপনার এই বিঘা বিঘা ভুট্টা, এই ভুট্টা আপনি কোন কোন দেশে সেল করেন একটু বলেন।
আমেরিকা কাতার
আরে মুখটা একটু খুলুন, দেশ বিদেশের লোক দেখুক। তাহলে চলুন আমি ঘুরে আসি, আসুন আসুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে এখানে ভুট্টা দেখতে লোকজন জড়ো হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ভুট্টা বাগানে ভাঙা ভাঙি হয়,
হুম, ভুট্টা গাছ একটু বড় হলেই ভুট্টা গাছের মধ্যে কিছু যেন হয়,
কি হয় সার বোনা হয়, সেচ দেওয়া হয়।
সার না হয়। আপনারা আবার অন্য কিছু ভেবেন না।
এই যে খাবলা খাবলা ভুট্টা, খাবলা খাবলা এলাকে পেঁয়াজ হেবি গাছ দেখুন, খাবলা খাবলা লোকের
হুম, দেখতে পাচ্ছেন লোকজনের মানে
কিছু কিছু খাবলা লোক আছে, সে খাবলা লোকের তা কিছু কিছু খাবলা লোক আছে না, যে খাবলা লোকের খাবলা খাবলা কাজ।
এসব ভুট্টা গাছ বিশেষ লোকদের, যারা খাবলা খাবলা কাজ বাজ করে তাদের জন্য।
কিছু ভুট্টা মনে ভাঙা হয়ে যাবে, কিছু কেমন হবে, কিছু ফুল গছে, সেই সব লোকের তা।
হুম।
আল্লাহ স্যার হলে ভারী কাজ হয়, ওই আল্লাহ স্যার মানে।